হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। এখন 10:30 বাজে আর আমার এখনো কোনো কাজ হয়নি। সকালবেলা উঠে রোজ আমার সেই স্কুল ছুটি থাকলে তো মানে পুরো সারাদিন ল্যাদ খেতে খেতে যায়, আর এখন হচ্ছে মানে ল্যাদ খাওয়ারই 10:30 বেজে গেছে, এখন অবধি খাওয়াও হয়নি, শুধুমাত্র ওষুধ খেয়েছি, আরশিও এখনো কিছুই খাইনি। তো এখন দুধ জাল দিলাম, এখন আমরা দুজনেই ব্রেকফাস্ট করবো। চলো আজকে এখান থেকেই ব্লগটা স্টার্ট করছি, আর I hope আজকে ব্লগ দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে, কারণ আজকে প্রচুর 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 প্ল্যানিং রয়েছে, সব কিছু আজকে এই ব্লগটার মধ্যে তোমাদের সাথে শেয়ার করবো। চলো let's start.
ইন্ডাকশানটা না থাকাতে এত সমস্যাতে ভুগছি, দুধ গরম করতে হলে, জল গরম করতে হলেও আমাকে এখন গ্যাসটাকে চালু করতে হচ্ছে, ভীষণ অসুবিধা হচ্ছে। অ্যাকচুয়ালি যেহেতু ওটা অভ্যাস হয়ে গেছে, মানে এর আগে তো গ্যাসেই সব কিছু করতাম, কিন্তু এখন ইন্ডাকশানটার মানে এত বদ অভ্যাস হয়ে গেছে, ওটার কিছুতেই চেঞ্জ করা যাচ্ছে না। আর কিনতে যাব যাব করে সেটা যে ঠিক হবে সেটাও হচ্ছে না, মানে বলছে ঠিক হবে, আবার কখনো বলছে হবে না। আর আমিও মানে ওটার আশায় বসে রয়েছি যে যদি ঠিক হয়ে যায় আবার একটা কিনলে ওটা পড়ে থাকবে, সেই জন্য কিনতে যাওয়াও হচ্ছে না। যাই হোক, আজকে সকালের আমাদের ব্রেকফাস্ট ছিল, আমি খেয়ে নিলাম একটু দুধ কর্নফ্লেক্স, আর আরশি খেয়ে নিল দুধ আর চকোস। আরশিকে বললাম একটু কর্নফ্লেক্স খা, না ওর চকোসটা বেশি পছন্দ, যেহেতু চকলেট চকলেট ফ্লেভার আসে সেই জন্য চকোসটাই ও বরাবর একটু প্রেফার করে। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছুই আমার নিজেকে করতে হয়। দেখো এখন সকালবেলা আমি লেগেছি হচ্ছে ডাস্টবিন পরিষ্কার করতে। যাই হোক, আজকে রান্না বান্নার তেমন কোনো তোড়জোড় ছিল না, কারণ হচ্ছে আজকে আমাদের একটা নেমন্তন্ন রয়েছে। সব কিছুই আজকের ব্লগটাতে তোমাদের সাথে শেয়ার করব, তাহলে দেখতে থাকো। আর আমার সোফার এই জায়গাটা মনে হয় দুদিন পর পরই এইরকম ধরনের জামা কাপড়ের ভুর হয়ে যায়, কারণ হচ্ছে ওইগুলো গোছাতে গোছাতে আবার যেইগুলো অগোছালো হয় সেইগুলো ওয়াশিং মেশিনে ধুয়ে শুকাতে শুকাতে আবার সেই সোফার একই অবস্থা হয়ে যায়।
আমার ছোট্ট ঘর হতে পারে, মানে ছোট্ট ফ্ল্যাট, কিন্তু আমি সব সময় আমার মতো করে গুছিয়ে রাখার চেষ্টা করি। হয়তো বা মানে সব সময় পেরে উঠি না, কিন্তু তাও আমি চেষ্টা করি নিজের মতো করে গুছিয়ে রাখার।
সারাদিন আমার কথা মনে পড়লো তাহলে? ভিডিও করার সময় শুধু আরশি এই নে, এটা ধর এটা ধর।
তাহলে আর কি কখন কখন মনে পড়বে তোমাকে সেটা বলো।
টিভি দেখার সময় আমাকে মনে পড়ে না?
আমি তো টিভি দেখি না।
আমি টিভি দেখি, তখন আমি একটু টিভি দেখতে চাই, তখন তো আমাকে বলে না হ্যাঁ দেখ।
হাতটা নড়ছে।
তাই
হুম
নেট কানেকশনটা চলে গেছিল, সারাদিন কেমন পাগলের মতো করেছিস সেটা মনে আছে তো?
হুম হুম, ওটা তো তোমারই কাজ।
আমারই কাজ, ঠিক করতে এসেছিল না, আমার কাজ হলে আবার ঠিক করতে আসে কেমন করে?
হুম, তুমি কি সত্যি করে বলো মা, তুমি কি ওটার লাইনটা অফ করেছিলে?
আমি লাইন নিজে নিজে অফ করে তারপরে আবার আমাকে কি পাগলে কামড়েছে যে আমি আবার ইসে করব, ঠিক করতে লোক ডাকবো?
না না, তাহলে তো তোমার কাজ হবে না, কোনো বিড়াল পাখি এদের কাজ হবে।
তাহলে হ্যাঁ, আমরা এখন যাচ্ছি চার্শির ডান্স ক্লাসে, আর ডান্স ক্লাস থেকে আবার আরো এক জায়গায় যাব, সব কিছুই শেয়ার করবো তোমাদের সাথে।
আগে তোমরা বলো এটা স্পেলিং কি হয়? BIRTH বা DAY day, বলো কি হয়? বার্থডে।
ভালো লাগছে?
হুম, আমাকে তো লিপস্টিক, না না না, আমি লিপস্টিক পরবো না, তুমি পরো, তুমি পরো, আমি পরবো না।
কি বললি? হ্যাঁ, মনে থাকে যেন, এরকম গুড গার্ল হতে হবে।
ও, লিপ বাম পরলে লিপস্টিক না পরলে বুঝি গুড গার্ল হয়? এমনি সময় আমি যখন পড়াশোনা করি তখন গুড গার্ল হয় না? হ্যাঁ কি নাও এবার MAKE make UP up make up.
yes, বলতে গিয়েও দাঁত যেন না ভেঙে যায় দেখিস।
আজকে আমরা কোথায় যাবো বলবো?
আজকে রেডি হয়ে গেছি, আমিও রেডি হয়ে গেছি, আরশিও রেডি হয়ে গেছে। আজকে আমি একটা এরকম ধরনের জামা পরে নিয়েছি, কারণ যাবো হচ্ছে একটা বার্থডে পার্টিতে। মানে
একটা বার্থডে পার্টিতে আমরা যাবো তো আদিশ দাদা,
কার বার্থডে বলো? চলো তাহলে যাওয়া যাক, তাই তো?
ওখানে আমার বেবি মামা, শিবা মামা, দিদা, আমার মামি সব থাকবে।
সবাই আসবে, সবাই থাকবে। চলো, আমি এখানে ব্যাগ গুছিয়ে নিয়েছি। আর এই হচ্ছে সাজাগোজা জিনিসপত্র, যদিও আরশি ডান্স ক্লাস থেকেই যাব, সেই কারণে সব নিয়ে নিয়েছি।
এখন ঘড়িতে প্রায় ৫:৪৫ মতো বাজে। আমি আর সে দুজনেই চলে এসেছি ডান্স ক্লাস কমপ্লিট করে। আর এই বইয়ের দোকান থেকে একটা খাম নেব, কারণ আজকে হচ্ছে বার্থডে পার্টি রয়েছে, কিন্তু আমি গিফট কিনতে পারিনি। এবার বলি, বার্থডেটা হচ্ছে আমার বড়দির ছেলের। বড়দি বলে তোমরা হয়তো অনেকেই বুঝবে না, কারণ তোমরা অনেকেই জানো আমরা এক ভাই এক বোন। তো বড়দি হচ্ছে আমার বড় পিসির মেয়ে, আর বড়দির ছেলে মানে আমার হচ্ছে ভাগ্নে। তো আজকে ভাগ্নের বার্থডে, সেইখানেই আমরা সবাই মিলে হাজির। এখানে সবাই মিলে চলে এসেছে। আমিও যদি সবার লাস্টেই পৌঁছেছি, আমার পরে আর কেউ পৌঁছায়নি।
এই রেস্টুরেন্টটাতে আমরা অনেকবার গিয়েছি, আশির বাবার বার্থডেতে গিয়েছি, এমনিতেও পুজোর সময় আমরা বেশিরভাগ সময় এই রেস্টুরেন্টটাতেই খেতে যাই। তবে আজকের পার্টিটা ছিল একদম সেরা পার্টি, সবাই মিলে প্রচুর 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 এনজয় করেছি। আশা করি তোমরা যদি ব্লগটি দেখো, আমার মনে হয় আজকের ব্লগটি দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। এইটুকু জায়গার মধ্যে এত সুন্দর করে মানে আমরা সবাই মিলে প্রচুর প্রচুর আনন্দ করেছি। এই যে রেড কালার শার্ট পরে বসে রয়েছে, এটা হচ্ছে বড়দির ছেলে আর ওর নাম হচ্ছে আদিশ। সবাই মিলে এখন স্টার্টার খাচ্ছিলাম। স্টার্টার খেতে খেতে অনেক গল্প হয়েছে। প্রায় 7টা থেকে 10টা অবধি আমরা সবাই মিলে ভীষণ ভীষণ আনন্দ করেছি। দেখো, আর অংশুর একটা গল্প তোমাদের সাথে শেয়ার করি। অংশু সেখানে যাওয়ার পরে রাগ করে বসে রয়েছে। কেন? কিন্তু ওকে দেখে মনে হচ্ছিল না যে ও রাগ করে বসে রয়েছে। ভেবেছি মানে ওর শরীর হয়তো বা ভালো, বা বাচ্চারা ঘুম থেকে উঠলে যেরকম করে সেই রকম ধরনের মুখটা করেছিল। তো হঠাৎ করেই ওর বাবা মানে কাকা, আমার কাকা বাইরে নিয়ে গেছে ওকে, ওরকম মন খারাপ দেখে। তো গিয়ে নাকি বলছে যে সবাইকে কফি খেতে দিয়েছে, ওকে কেন কফি খেতে দেয়নি, মানে ওকে কেন কফিটা স্বাদেনি। সেই জন্য ভীষণ রাগ হয়েছে, রাগ করে প্রায় মন খারাপ করে বসে রয়েছে। আমরা তো কেউ বুঝতেই পারিনি, মানে কেসটা ধরতেই পারিনি। তারপর কাকা যেই বাইরে নিয়ে গেছে, সেই বাবার কাছে দুঃখ প্রকাশ করে বলেছে সবাইকে কফি দিয়েছে, আমাকে কেন কফি দেয়নি। আমরা সবাই মানে এই কথা নিয়ে ভীষণ হেসেছি। আর দেখো এখানে বার্থডে কেক কাটা হয়ে গেল। আর এখন এইটাকে নিয়ে হবে আমাদের মহাযুদ্ধ শুরু হবে, কারণ সবার হাতে মনে হয় এটা একবার একবার করে গেছে, কেউই এটাকে মানে বাস্ট করতে পারছিলাম না। সবাই আগে আমার পিসির ছেলে ট্রাই করলো, এখন জামাইবাবু ট্রাই করছে। এখন জামাইবাবু যদিও আমি বলি না, জামাইবাবু বলতে আমার ভীষণই লজ্জা করে, আমি দাদা বলি। আর এখন আদিশ মানে বার্থডে বয় ট্রাই করছে, কিন্তু সবাই মিলে ট্রাই করার পর আমিও একবার ট্রাই করেছি, মানে সবাই মিলে যে পারছে না, মানে এইগুলো না এইরকমই হয়, বা কখনো কখনো তো দেখা যায় বাসটি হয় না, উল্টো দিক দিয়ে ফেটে যায়। তো এখন আমার হাতে গেছে, দেখা যাক, আমিও পারিনি এটাকে, কারণ এটা কোন দিক দিয়ে হবে সেটাই বুঝতে পারছিলাম না, যদিও অ্যারো দেওয়া রয়েছে। তো আমি বলছি একজন একজন করে সবার হাতে এটা পৌঁছালো। অ্যাট লাস্ট কাকা ওইটাকে ছিঁড়ে তারপরে ওটা কীরকম আছে সেটা দেখে তারপরে ওটাকে এখন দেখো ঠাস, হ্যাপি বার্থডে to Adish. তোমরাও সবাই উইশ করে দিও, সবাই ওকে আশীর্বাদ করো যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর জীবন যেন একটা ভালো এবং বড় মনের মানুষ হয়।
আর আমার আরশিকে দেখো, এখানে এত এক্সাইটেড, এত এক্সাইটেড ও যদিও ডান্স ক্লাসে ড্রেস পরেই ওকে নিয়ে চলে গিয়েছিলাম, কারণ হচ্ছে তারপরে আমি ভেবেছিলাম গিয়ে ড্রেসটা চেঞ্জ করে দেবো, কিন্তু সেইখানে এতই হুলস্থুল লেগে গেছে ড্রেসটা চেঞ্জ করা হয়নি। তাছাড়া আমি আবার ব্যাগ খুলবো, আবার জামা বার করবো, সেই কারণে আর বেশি করে করা হয়নি। যাই হোক, আরশি কিন্তু তখন সার্ভ করছিল সবাইকে কেকটা। <laughs> এখানে দেখো এখন হচ্ছে ওদের চেয়ার সেটিং খেলা হচ্ছে। এই রুমটা অ্যাকচুয়ালি বিভিন্ন ধরনের সেলিব্রেশন করার জন্যই এই রেস্টুরেন্টটাতে রাখা হয়েছে, কারণ আমরাও যখন আশির বাবার বার্থডেতে গিয়েছিলাম তখন এখানেই সেলিব্রেশন হয়েছিল। তখন অবশ্য একটা লাইন ধরে বড় করে টেবিল আর চেয়ার পাতা ছিল, তবে সেইগুলো উঠিয়ে দিয়ে এখন বেশ একটা সুন্দর সিস্টেম করেছে। মানে সবাই মিলে গেট টুগেদার করলে, পার্টি করলে যেরকম হাসি, মানে হাসাহাসি হয়, সবাই মিলে গল্প, সবাই মিলে হই হুল্লোড়, সেই রকম ধরনের একটা স্পেস মনে হচ্ছে এখন। এটা হচ্ছে আমার এক কাকার ছেলে আর অংশু, অংশুকে তো তোমরা সবাই চেনো। আমার ব্লগ যারা যারা দেখো, আমার মনে হয় না আমার ফ্যামিলির কাউকে তোমাদের চেনা বাকি রয়েছে। তবে আমি একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। তোমরা অনেকেই অনেক ব্লগে আমাকে অনেক ধরনের কোশ্চেন করো, কিন্তু সব প্রশ্নের উত্তর হয়তো সেই জায়গায় দেওয়া পসিবল হয় না। তবে আজকে এই ব্লগটার মধ্যে কার কী কোশ্চেন রয়েছে তোমরা এখানে করে ফেলো। আশা করি আমি Q&A নিয়ে একটা ভিডিও বানাবো খুব শীঘ্রই। তো সেখানে আশা করি তোমাদের যে যে কোশ্চেন রয়েছে তোমাদের মনে, তোমরা অবশ্যই আমাকে করে ফেলো। আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার। আর এখানে দেখো এখন ডান্সের প্রোগ্রাম চলছে মনে হচ্ছে না। <laughs> আজকেই আরশি একটা ডান্স শিখেছে, মানে আরশির ডান্স ক্লাসে, তো সেইটাই দেখানোর জন্য সেই তখন থেকে পাগল হয়ে গেছে। আর অংশু দেখাও এখানে, অংশু স্কুলেও একটা ডান্স শিখিয়েছে, তো সেইটাই ও সবাইকে এখন মানে সেটা দিয়ে আনন্দ দিয়ে যাচ্ছে। তোমাদের সবার অনেক অনেক প্রশংসা পেয়েছে আরশি এই ডান্সটা দেখিয়ে। আরশির নতুন ডান্স ক্লাস থেকে যেহেতু ডান্স শিখছে, তো সেখানেও ওয়েস্টার্ন শিখছে। তোমরা অনেকেই আবার বলছো যে দিদি ভাই এটা কোথায়? এটা হচ্ছে খড়দাতে। তোমরা অনেকেই আবার কোশ্চেন করছো যে আগের ক্লাসটা কি তাহলে বন্ধ করে দিয়েছে নাকি? না গো, আগের ক্লাসটাও করছে। আগেরটাতে ক্লাসিক্যাল শেখে, আর এখানে শিখছে হচ্ছে ওয়েস্টার্ন। তো দুটোই দেখি যতদিন কন্টিনিউ করা যায়, চেষ্টা করব দুটোই কন্টিনিউ করে নেওয়ার, যে কারণ যেহেতু ডান্সটাই ভালোবাসে। আর গান যা করবে সেটা তো অর্ধেক বুঝতে পারবে আর অর্ধেক বুঝতে পারবে না, মানে বাংলা হিন্দি ইংলিশ মিক্সিং হয়ে একটা আরবিয়ান ল্যাঙ্গুয়েজ হয়ে যায়, কারণ অর্ধেক ল্যাঙ্গুয়েজই হয়তো বুঝতে পারবে না, এইরকম ধরনের। <laughs> আর এটা হচ্ছে আমার বড়দার বউ, কিন্তু আমি বৌদি বলি না, অঙ্কিতাদি বলে ডাকি, কারণ বৌদির নাম হচ্ছে অঙ্কিতা, মানে বড় পিসির ছেলের বউ। আর দেখো এখন আমি ডান্স প্র্যাকটিস করছি, প্র্যাকটিস নয় মানে সবাইকে, ওই সবাই বসে আছে সবাইকে একটু হাসানোর চেষ্টায়। আর যদিও আমি ডান্স ভালো পারি না, আর তোমাদের সাথে অনেক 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 ব্লগে আমি শেয়ার করেছি, মানে প্রায় প্রত্যেকটা ব্লগে যেই ব্লগগুলোতে ডান্স থাকে প্রায় সবগুলো ব্লগে আমি বলি আমি ভালো ডান্স পারি না, সিরিয়াসলি আমি ভালো ডান্স পারি না। ওই সবাই বসে আছে সবাইকে একটু হাসানোর চেষ্টায়। এখানে ওই সেই কি বলে মাথার মধ্যে জল নিয়ে এটা কি গান আছে বেশ একটা মনে পড়ছে না এখন, কি যেন গানটা, ওটা আরশিকে বললেই আরশি ঝটাপট করে বলে দেবে, মানে এরকম ধরনের অবস্থা, ভুলে গেছি এখন আমি গানটা। দেখো দিদিভাই ওইখানে ওই দেখো হাত তালে, ওই দেখো ওর মনে হচ্ছে বোতলটা মানে ওটা মাথা থেকে পড়লেই মনে হয় ও ধরবে, এইরকম ধরনের। শ্রেয়ান মানে আমার কাকার ছেলে, ও ভীষণ ভালো ডান্স করছিল এটাতে, তোমরা দেখলেই বুঝতে পারবে। ওই দেখো আমার মনে হয় না এই ডান্সটা এমন কেউ নেই যারা রিলস করো যে বাকি রয়েছে, যদিও না পারো এটা নিয়ে, কিন্তু আমার একটা সময় মনে হয় কি ওটা মনে হয় কোনো সেলোটেপ দিয়ে, বোথ সাইড সেলোটেপ দিয়ে মাথার মধ্যে লাগিয়ে নেয়, তাহলে কি করে হয় বলো তো? ওই দেখো আরশি ট্রাই করছিল, কিন্তু আরশির চুল যেহেতু সিল্কি আর বড় ধরনের চুল হলে পড়ে যাওয়ারই চান্স, তো আমিও বেশিক্ষণ রাখতে পারছিলাম না, মনে হচ্ছিলো পড়ে যাবে। তো আমার মনে হয় কি বোথ সাইড সেলোটেপ দিয়ে, মানে যারা করে বোথ সাইড সেলোটেপ দিয়ে লাগিয়ে নেয়, আমার এরকম মনে হয়েছে। যাই হোক, যদিও এরকম নয়, কারণ প্র্যাকটিসের উপর অনেকেই ডিপেন্ড করে। সবাই মিলে দেখো, সবাই মিলে এখানে নাচছি, মানে যে যার মতো করে এনজয় করছি, ভীষণ আনন্দ হয়েছে। আর এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 9টা 9:30 মতো বেজে গেছে। এখানে সবাই গল্প আড্ডা করতে করতে দাদা ফোন করেছে, আরশির বাবা ফোন করলো, সবার সাথে কথা বললো। এখানে আমরা যদিও খুব বেশি মানুষ ছিলাম না, আমাদের ফ্যামিলির সবাই আর ওদের ফ্যামিলি ঠাম্মা দাদু, এরকম সবাই মিলে আর কি রেস্টুরেন্টটাতে আসা হয়েছে। যদিও আমাদের বাড়ির খুব কাছেই, আমার বাড়ি থেকে তো মানে আমার ফ্ল্যাট থেকে তো অলমোস্ট 5 মিনিট মতো লাগে, 5 মিনিটও লাগে না, এরও কম। তো সেই কারণে ওই দেখো বৌদির ফটো তুলে দিচ্ছিলাম এখন আমি। আর অংশু এখানে বসেছে, আর সে আমার সাথে বসবে খেতে, কিন্তু ওকে কিছুতেই বসানো যাচ্ছে না, কারণ ও বলছে ও অংশু মামার সাথে বসবে। যদিও একা এখনও খেতে পারে, কিন্তু ওই ছাড়ি না আর কি সেটা। আর এটা হচ্ছে আমার বড়দি, মানে বড় পিসির মেয়ে, ওই যে জামাইবাবু কমলা লেবু আদিশ, আর হচ্ছে শিবম, বৌদি। যাই হোক, নাম নাম নিয়ে বলার কিছু নেই, কারণ এখানে সবাই রয়েছে। তোমরা আমার ব্লগ যারা দেখো তারা সবাই চিনবে, তাই না? মেনু ছিল দারুণ ফাটাফাটি মেনু, পুরো বিয়েবাড়ির মেনুতে যেই রকম হয় সেই রকম ধরনের সিস্টেম। রেস্টুরেন্টের খাবার যদিও আমার বরাবরই মানে ভালো লাগে খেতে, কিন্তু আজকের খাবারটা ছিল একদম দারুণ ফাটাফাটি। মটনটাও এত টেস্ট হয়েছিল যে পুরোটাই অলমোস্ট মানে আমি খেয়ে নিয়েছিলাম, 4 টুকরো দিয়েছিল, 4 টুকরো অলমোস্ট আমি খেয়ে নিয়েছিলাম। বাড়িতে থাকলে অলমোস্ট মানে হাইয়েস্ট হলে 2 টুকরো আমার হাইয়েস্ট, এর বেশি খাই না, মানে ভালো লাগে না। আর এখান থেকে 4 টুকরো দিয়েছিল, 4 টুকরো খেয়ে নিয়েছিলাম, ভীষণ টেস্টি হয়েছিল। আর আশি খাচ্ছে, একবার এইদিকে যাচ্ছে, একবার ওই পাশে যাচ্ছে, কতক্ষণ এই করছে কতক্ষণ সেই করছে, এরকম ধরনের করেই যাচ্ছে। আর অনেক রাত হয়ে গেছে, খেতে খেতে প্রায় 10টা 10:30 মতো বেজে গেছে। ওই দেখো শিবমের দাঁত পড়ে গেছে মাংস খেতে গিয়ে, যদিও অনেক দিন আগে থেকেই নড়ছিল বললো, তবে সেটা মাংস খেতে গিয়ে মাংসের সাথে টান লেগে দাঁতটাও বেরিয়ে চলে এসেছে। আর এটা হচ্ছে আমার বড় পিসি, আর এটা হচ্ছে মাইমা, মানে হচ্ছে বড়দির শাশুড়ি। খাওয়া দাওয়ার পরে বাচ্চারা এত ইন্টারেস্ট পেয়েছে, মানে আগে নাচানাচি করে খাওয়া দাওয়ার পরে আরও একবার ডান্স হয়েছে। চলো এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি আমরা, কারণ অনেক রাত হয়ে গেছে। আমরা ফেরার পথে একটা অটো করে নিয়েছিলাম, আর আমার স্কুটিতে কাকা আর কাকি মিলে দুজনে যাচ্ছিল, মানে কাকা কাকি স্কুটিতে আর আমরা বাচ্চা কাচ্চাগুলোকে নিয়ে অটোতে ফিরেছি। তাহলে চলো আজকে এখানেই ব্লগটাকে এন্ড করছি। যদি ব্লগটি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর